সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঙালি প্রধানমন্ত্রী হিসেবে দিল্লির মসনদে দেখতে চান বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তার এই মন্তব্যকে বোধোদয় বলে ব্যাখ্যা করলেন বীরভূম তৃণমূলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। দিলীপ ঘোষের এই ইচ্ছা প্রকাশের জন্যই ধন্যবাদ, সাধুবাদ দেন। একই সঙ্গে বলেন, বিজেপি যে হারছে বুঝতে পেরেই এই মন্তব্য করেছেন দিলীপবাবু। অনুব্রতর কথায়, বিজেপির রাজ্য সভাপতির এই মন্তব্য ভোটের আগেই স্যারেন্ডার। আসন্ন 2019 লোকসভা নির্বাচনে কি হতে চলেছে তা রাজনীতিবিদ হিসাবে ভালোই বুঝতে পারছেন দিলীপ ঘোষ। তাই তার থেকে সঠিক মন্তব্যটাই বেরিয়ে পড়েছে, এই জন্য তাকে ধন্যবাদ। অনুব্রত মণ্ডল বলেন, ভোট এখন বেশ কিছুদিন বাকি, কিন্তু দিলীপবাবু অ্যাডভান্স বুঝে গিয়েছেন কি ঘটতে চলেছে এবার। বিজেপির কোনো জায়গা নেই, বাংলাতে তো মুখ থুবড়ে পড়বেই, সেই সঙ্গে কেন্দ্রেও এবার নরেন্দ্র মোদী ক্ষমতায় ফিরছে না। তাই তিনি বাঙালি প্রধানমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম সওয়াল করেছেন। যদিও বিতর্কিত ওই মন্তব্যের 24 ঘন্টা কাটতে না কাটতেই 180 ডিগ্রি ঘুরে গিয়ে কটাক্ষ করেন দিলীপ ঘোষ। তিনি বলেন, প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছার স্বপ্নই রয়ে যাবে মুখ্যমন্ত্রীর। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখুন, তাতে কোনো আপত্তি নেই আমাদের। কিন্তু যতদিন প্রধানমন্ত্রী আছেন মোদী, ততদিন তার কোনো সুযোগ নেই। উল্লেখ্য, শনিবার মুখ্যমন্ত্রীর জন্মদিনের শুভেচ্ছা জানাতে গিয়ে সাফল্য কামনায় বাঙালি প্রধানমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে চান বলে মন্তব্য করেন দিলীপ ঘোষ। এমনও বলেন, বাংলা থেকে রাষ্ট্রপতি হয়েছেন প্রণববাবু, এবার বাঙালি প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ের সম্ভাবনা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের।
আপনি কি কোনো রকম মুখ্যমন্ত্রীকে
অবশ্যই আমাদের মুখ্যমন্ত্রী তাকে আমি তার জন্মদিনের শুভেচ্ছা জানাই, সুস্থ শরীর, সফল জীবন কামনা করি, কারণ তার সাফল্যের উপরে পশ্চিমবাংলার ভাগ্য নির্ভর করছে। তিনি সুস্থ থাকুন আর ভালোভাবে কাজ করুন, এটা আমরা চাই।
মানে উনি তো ওনার প্রধানমন্ত্রী হওয়া নিয়ে কি কোনো
হ্যাঁ, সুস্থ থাকার এই জন্য প্রয়োজন যে বাংলার যদি কোনো প্রধানমন্ত্রী বাঙালি হন তো ওনার সম্ভাবনা আছে, সেই জন্য আমরা চাই উনি সুস্থ থাকুন।
মানে বাঙালি প্রধানমন্ত্রী বিজেপি থেকে হতে পারবেন না?
তারপরে হবে হয়তো, ওনার চান্স ফার্স্টে আছে। আমরা জ্যোতিবাবুকে একটু যেন ফসকেছি, ওনার পার্টি হতে দেয়নি প্রধানমন্ত্রী, সেই জন্য লিস্টে ওনার নামই এক নম্বরে আছে। আর মাননীয় প্রণববাবু রাষ্ট্রপতি হয়েছেন, তো একজন প্রধানমন্ত্রী বাঙালি হওয়া উচিত।